আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর মানে লং মফ চেইন, তাই না? মফ চেইনের কালেকশন দেখবো।
অপশন
রূপায়ণ জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে। খুব সুন্দর কালেকশন ভাইয়া আজকে দেখাবে।
আজকে আমি
সো একটা একটা করে ভাইয়া দেখাচ্ছে। এখান থেকে আমরা শুরু করছি না মফ চেইনগুলো, পুরোটাই বল।
হ্যাঁ, এটা পুরোটা বল রোডিয়াম করা।
আচ্ছা, রোডিয়াম করা, এক ভরি সাড়ে চার আনা।
এটা আছে আপনার এক ভরি চার সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
কি সুন্দর, জাস্ট দেখেন, অনেক সুন্দর এটা। ওয়াও,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার, বাষট্টি হাজার,
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। রোডিয়ামের মধ্যে এটা আবার ওজন কম, এটা হচ্ছে চোদ্দ আনার মধ্যে।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পারছি, এটা হচ্ছে চোদ্দ আনার মধ্যে বিউটিফুল আরেকটা কালেকশন, জাস্ট দেখেন খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু লং, আমরা শাড়ির সাথে হিজাবের সাথে পরতে পারবো। এটা একটু ছোট আছে।
এটা আবার আছে, এটা মানে পুরোটা গোল কালার, কিন্তু পুরোটা বল, ওজনটা কম আছে।
আচ্ছা, এটা হচ্ছে এগারো আনা আছে না?
এটা আছে এগারো আনা।
খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের এগারো আনা, অনেক সুন্দর,
এটার প্রাইস আছে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা আছে।
আর এটা আছে একটু ওয়েট বেশি পুরোটা বলের মধ্যে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছি আরেকটা কালেকশন দেখেন।
এটা আছে এক ভরি দুই আনা, পুরোটা গোল কালার।
এটা হচ্ছে এক ভরি দুই আনা, পুরোটাই গোল্ড কালার করা। যারা হচ্ছে রেডিয়াম বা হচ্ছে রোজ গোল্ড পছন্দ করে না, তাদের জন্য কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর রেটটা কিন্তু আপ ডাউন হয় ভিউয়ার্স, যখন যেটা থাকবে সেটাই নিতে হবে।
আপ ডাউন হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি চার আনা, অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
এটা হচ্ছে এক ভরি চার আনা, চার আনা,
এক ভরি চার আনা, জাস্ট দেখেন অনেক সুন্দর, বিউটিফুল একটা কালেকশন।
চার আনা। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
এরপর এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এর এটা দেখতে পাচ্ছি, এটা এক ভরি পাঁচ আনা।
এটা চার আনা, এটা আছে এক ভরি পাঁচ আনা।
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা, অনেক সুন্দর,
এটার প্রাইস আছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা,
আর এটা ফুললি বলের মধ্যে দেখা দিয়েছে। এটা পরে যারা হিজাব পরে তারা পরতে পারবে, মাথার উপর দিয়ে লকটা খুলতে হবে না।
অনেক সুন্দর,
এটা আছে এক ভরি বারো আনা।
খুব সুন্দর। এক ভরি বারো আনা, অনেক সুন্দর, এক ভরি বারো আনা,
এটার প্রাইস আছে দুই লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকা এটা প্রাইস পড়বে। হ্যাঁ, খুব সুন্দর এটা।
আরেকটা আছে বলগুলো হালকা রোডিয়ামের মধ্যে, হালকা রোডিয়ামের মধ্যে।
এটা ফুল বল। আচ্ছা, রোডিয়ামের মধ্যে দেখেন, এটা
এটা ওজন আছে এক ভরি দুই ভরির মতো আছে।
দুই ভরির মতন আছে এটা। হ্যাঁ, অনেক লং দেখেন, খুবই সুন্দর। প্যাটার্নটা একটু আমি ক্লোজলি দেখাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক।
এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসবে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
আরেকটা বলের মধ্যে আছে,
খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা আছে এক ভরি পনেরো না, দুই ভরি থেকে একটু কম আছে,
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা, দুই ভরি থেকে একটু কম আছে।
পনেরো না, দুই ভরি থেকে একটু কম আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন,
এটা প্রাইস আছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
আর এটা আছে একটু ইউনিক, সবগুলো এই বলের ডিজাইনটা একটু ইউনিক, মানে রোডিয়াম করার মধ্যে।
আচ্ছা,
এটা আছে এক ভরি চোদ্দো আনা, চোদ্দো আনা,
এক ভরি চোদ্দো আনা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক ভরি, কি সুন্দর এটা দেখেন, এক ভরি চোদ্দো আনা, অনেক সুন্দর।
চোদ্দো আনা। এটা প্রাইস আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা প্রাইস পড়বে।
আরেকটা আছে ন্যানো চেনের মধ্যে,
ন্যানো চেনের মানে বড় যারা একদম ভার্সন চাচ্ছেন, তাও সব কিছু মিক্সড, তারা নিয়ে নিতে পারবেন।
এটা আছে দুই ভরি এক আনা চার রত্তি,
দুই ভরি এক আনা চার রত্তি, অনেক সুন্দর দেখেন,
চার রত্তি। এটার প্রাইস আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর এটা দেখেন, দুই লক্ষ পঁয়ষট্টি, পুরোটাই গোল্ড।
আর এটা আছে পুরোটাই গোল্ড কালার ন্যানো চেনের মধ্যে এক ভরি বারো আনা, বারো আনা।
এক ভরি বারো আনা। আচ্ছা, অনেক সুন্দর এটা, এক ভরি বারো আনা।
এটার প্রাইস আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন সব ভাইয়া দেখালো। আচ্ছা, আমি লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা এত সুন্দর না দেখে পারছি না, মানে যার হচ্ছে
এটা আছে এক ভরি তেরো আনা, হ্যাঁ,
এক ভরি তেরো আনা, এটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু আপনার সীতার মানে সীতার বদলেও এটা পরতে পারবেন, এত সুন্দর, খুবই বিউটিফুল।
প্রাইস আছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা প্রাইস আছে, ছাব্বিশ হাজার টাকা।
দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা, শাড়ির সাথে পরার জন্য একদম পারফেক্ট, খুবই সুন্দর হবে, নিয়ে নিতে পারেন রূপায়ণ জুয়েলার্স থেকে। হ্যাঁ, কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। রূপায়ণ জুয়েলার্স, এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে level five block C shop number আটত্রিশ, বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকাতে। ভাইয়াদের আরেকটি শোরুম আছে মিরপুরে এফ এস স্কোয়ারে, মানে ওটা এখনও ওপেন হয়নি, ওপেনিংয়ের কাজ চলছে, তাই না?
মিরপুর এফএস স্কোয়ারে
দেখ, আচ্ছা, জানানো তখন জানিয়ে দেওয়া হবে।
ওটা রিসেন্টলি ওপেন হবে, তো আপনাদের অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
সো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।